কোন পুরুষ মানুষ ফোন দিলে মহিলাকে মোবাইলে এত সুন্দর করে নরম সুরে কথা বলবে, জি বলুন ভাইয়া, ঠিক না ঠিক? আর স্বামী ফোন দিলে বলো বলো, এতবার ফোন দিতেছ রান্নাবাড়া করি তো কি, ঠিক না ঠিক? সেম একই কাহিনী পুরুষদেরও। মহিলা কাস্টমার আসলে আফা আফা বসেন আফা, আপনারা তো সব দোকানদার মানুষ, আফা বসেন আফা, এই চেয়ার দে আফারে চেয়ার দে, বসেন বসেন আফা, ঠিক না ঠিক? আর বউ একবার বেশি দুইবার ফোন দিলে তোমার কোনো কাজ নাই বাসায়, আমরা দোকানদারি করতে দিবা না। এই হলো আমাদের আখলাক, ঠিক না বেঠিক? আপনার ব্যবহার সবচেয়ে সুন্দর ব্যবহার পাওয়ার অধিকার যার, সে হলো আপনার স্ত্রী, তারপরে বাকি সব, ঠিক না বেঠিক? কিন্তু আমরা এটা করি না, আমরা এটা করি না। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ নাই। আমি মণিপুরে এক মসজিদে ইমামতি করতাম 2002 সাল 3 সালের ঘটনা। আমার এক মুসল্লি মুরব্বী মানুষ আমার কাছে এসে বললেন যে হুজুর, আমার ছেলে অনেক বড় ডাক্তার, তার চেম্বারে রোগীর কোনো অভাব নাই, কিন্তু আমার বৌমাটা অনেক শিক্ষিত মেয়ে, ভালো ঘরের মেয়ে, তার সাথে সে যে চালের মতো ব্যবহার করে, আমি নিজে লজ্জায় আমার মাথা হেঁট হয়ে যায়। ছেলে আমার এত শিক্ষিত, এত বড় ডাক্তার, এত তার নাম সুনাম, কিন্তু এই ছেলে আমার বউয়ের সাথে এরকম করে। তার চেম্বারে যদি আপনি যান পাগল হয়ে যাবেন, তার রোগীরা এই ডাক্তার ছাড়া কোনো ডাক্তারের কাছে যাবে না, তার ব্যবহার এত সুন্দর। তো সেই ছেলে আমার বাসায় আসলে কুকুরের মতো সারাক্ষণ গেউ গেউ করতে থাকে বৌমাটার সাথে। আমার বৌমা নামাজের পরে দুই হাত তুলে বদদোয়া করে কষ্টের চোটে। আমি দেখতে পাই বৌমার কোনো দোষ নেই। তো ডাক্তার আপনার কথাটা শুনে খুব ভালো করে আপনারে পছন্দ করে, আপনি একটু তারে বুঝাইন। তো আমি একদিন বাসায় নিয়ে গেলাম, আইনা বললাম ডাক্তার সাহেব সমস্যা কি, বাসায় আপনার চেম্বারে এত সুন্দর আচরণ করেন মানুষের সাথে, রুগীরা সব আপনার জন্য অস্থির, ডাক্তার সাহেবের আচরণেই আমাদের রোগ ভালো হয়ে যায়। এত মধু পড়া মানুষটা বাসায় আসলে এরকম আপনার দুর্গন্ধ ছুটে কেন মুখ থেকে? তো দেখি মিটমিট করে হাসতেছে। বললাম ভাই হাসতেছেন কি, কিছু বলেন? তো বলতেছে ভাই ওইটা তো আমার বিজনেস পারপাস, ওখানে হাসি সুন্দর ব্যবহার এগুলো সবগুলো তো আমার বিজনেসের প্রয়োজন। আমাদের বেশিরভাগ লোক এরকম না বলেন, মালিকের সঙ্গে মধুর মতো, কাস্টমারের সাথে মধুর মতো, চিনির মতো, সুবহানাল্লাহ, রসগোল্লার মতো, আরো কত জিলাপির মতো, আর বাসায় হলাম একদম তেঁতুলের মতো, তিতা টক, ঠিক না ভাই ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সংশোধন হওয়ার তৌফিক দান করুন। প্রিয় ভাইরা আমার, কিছু জিনিস আছে যেগুলোকে আমরা ইবাদত মনে করি না। সুবহানাল্লাহ বলা ইবাদত আমরা সবাই বুঝি, আলহামদুলিল্লাহ বলা ইবাদত আমরা সবাই বুঝি, কোরআন তেলাওয়াত করা ইবাদত আমরা সবাই বুঝি, নামাজ পড়া ইবাদত আমরা সবাই বুঝি। স্ত্রীর দুর্ব্যবহারকে হজম করা, ধৈর্য ধারণ করা, গিলে ফেলা, সবর করা, আল্লাহর জন্য ক্ষমা করে দেওয়া, হাসি মুখে গ্রহণ করে নেওয়া, এটাও যে ইবাদত সেটা আমরা বেশিরভাগ মানুষ জানি না। শেষ কবে বউয়ের মুখে খানা তুলে দিয়েছিলেন? হাত তোলার দরকার নাই, একেবারে সিক্রেট বিষয়, খুব কম না বলেন?
অথচ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে স্পষ্ট করে বলেছে, তোমার স্ত্রীর মুখে খাবার তুলে দেওয়া এটা হলো গরিবকে দান করলে সাদকার যেরকম সওয়াব হয় সেরকম সওয়াব আল্লাহ তাআলা আলাদা দিবেন স্ত্রীকে ভালোবেসে খাবারটা মুখে তুলে দিলে। যে ব্যক্তির সাথে তার স্ত্রীর ভালোবাসার সম্পর্ক যত বেশি, বন্ধন যত মজবুত, তার তাকওয়া ইনশাআল্লাহ অন্যান্য ফরায়েজ আহকামগুলো যদি মেনে চলে আল্লাহর, তার পাশাপাশি যদি এটা হয় তাহলে তার তাকওয়া ইনশাআল্লাহ তত বেশি মজবুত। এখন মুশকিল হলো এই ওয়াজ শুনে আবার বউয়ের কথায় বাপ মা ভাই বোন এদের সাথে একেবারে কাঁচা দিয়ে লেগে যায়। এই সমস্যাটা আছে না নাই? অনেক বউর কথা হলো যে সব ঠিক আছে, তুমি শুধু ওই ভাই বোনের ব্যাপারে তোমার যে অতিরিক্ত নাক গলাগলি এটা বেশি করো, তুমি এটা করিও না। বউরা এরকম করে কি করে না? এই ব্যাককল মহিলা অনেক ব্যাককলের জন্য বললাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী বর্ণিত হাদিস, মান সাররাহু আন ইউবসাতা লাহু রিজকুহু আও ইউনসা লাহু ফি আথারিহি ফালিয়াসিল রাহিমা। যে ব্যক্তি চায় তার রিজিক আল্লাহ বাড়ায় দেখ, দোকানে কাস্টমার বাড়ুক, তার জীবনে আল্লাহ তাআলা বরকত দান করুক, এটা যে চায় তার জন্য অব্যর্থ মহৌষধ হলো তার আত্মীয় স্বজনের সাথে, রক্ত সম্পর্কীয় লোকগুলোর সাথে সম্পর্ক যেন বিল্ড আপ করে। যার প্রয়োজনের সাথে রক্ত সম্পর্কীয় আত্মীয়দের সাথে সম্পর্ক যত গভীর, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনে তত বেশি বরকত দান। এখন একজন বুদ্ধিমতী স্ত্রী তিনি বরং তার স্বামীকে বলবেন, তোমার ভাই বোনের সাথে মা বাবার সাথে আরো বেশি সম্পর্ক বিল্ড আপ করো, তাহলে আমারই লাভ, কারণ তোমারই বরকত আল্লাহ দিবে, লাভ আমার। ঠিক না বেঠিক? এর মহিলা নিজের পায়ে নিজে কুড়াল আঘাত করে, কুঠার আঘাত করে। কারণ স্বামীকে যদি তার রক্ত সম্পর্কীয় লোকগুলো থেকে ছিন্ন করা হয় তাতে মহিলার লাভ না ক্ষতি? ক্ষতি, কারণ স্বামীর হায়াত কমবে, স্বামীর রিজিক কমবে, স্বামীর বরকত। এই জন্য অনেক পুরুষ আছে স্ত্রীকে ভালোবাসতে গিয়ে ভালোবাসার ওয়াজ করা লাগে না, এত ভালোবাসা বাসে যে ভালোবাসতে গিয়া স্ত্রীকে খুশি করতে গিয়া বাপ মা ভাই বোন সব তালাক দিয়ে ফেলে। ঠিক না বেঠিক? এ রোগের রোগী আছে না নাই? এখানে ব্যালেন্স করতে হবে। ব্যালেন্স কিরকম আমি বলি, বউ যদি সারাক্ষণ আপনার কান পড়া খাওয়ায় আর ব্যাককল মহিলা হয় না বুঝে, তাহলে এর সাথে হুঁ হুঁ যা করা দরকার সব করবেন, হুঁ হুঁ যা করা দরকার সব হুঁ হুঁ করবেন, আর তলে তলে আপনার যা করা দরকার সেটাও ঠিক মতো করবেন। ঠিক তো বললেন, এরপরে কি সার্টিফিকেট পাবেন সেটা জানেন? এরপরে বউ বলবে যে বলদ মানুষ, ঠিক না বে ঠিক? এত বুঝাই আমার কাছে আসলে ঠিকই বুঝে হুঁ হুঁ করে, আবার সেখানে গেলে ঠিক আবার পল্টি মারে, বেকুব সেকুব মানুষ। আর এই সার্টিফিকেট যদি বউর কাছে পাইতে পারছেন একবার যে আপনি বলদ, তাইলে আপনি কাজ খিল্লাফ হবে। বুঝেন নাই কথা? মহিলারা সবচাইতে বেশি পছন্দ করে কোন স্বামী? বেকুব সেকুব টাইপ। যত বেকুব সাজতে পারবেন তত তার কাছে ভালো হইতে পারবেন। আপনার সাতক্ষণ মাপ, মারে দেখবেন, বাপরে দেখবেন, ভাই বোনকে দেখবেন, আত্মীয় স্বজনের হক আদায় করবেন, সবকিছু করবেন। এদিকে বউ যখন ধাতানে দিবে, বসার তর্ক করবেন, এই আমার বাপ মার আমি দেখবো, তোমার কি এত লম্বা কথা, তোমার বাপের খাই দেই না দেই, আমার টাকা দেই, তোমার কি, এগুলো কইছেন তো শেষ। আর ভাত আপনার ওই সংসারে জুড়বেন। আপনি কি করবেন? হ ঠিকই কইছো, আমার আসলে হিসাব নিকাশ করা উচিত, মনে থাকে না আমার এগুলা। পুরা পাট নেবেন। এই পাট নেওয়ার পরে কি হবে? বই বলবে যে তুমি একটা বোকা শোকা, তোমারে বললে ঠিকই বুঝো, আবার জায়গা মতো কি করবা বলো, আমি আসলে এরকম, নিজের নিজে ভৎসনা দিবে। এটা হলো একটা বুদ্ধি। কত বুদ্ধি নিজের খায়া শিখাবো? জায়গায় জায়গায় অ্যাপ্লাই করতে হবে, জায়গায় জায়গায় অ্যাপ্লাই করতে হবে। আর আসলে মন থেকেই স্ত্রীদের কাছে বোকা সাজার ভিতরে একটা আনন্দ আছে। সব জায়গায় বীরত্ব দেখানোর মধ্যে কি নাই? আনন্দ নাই। আমি আমার নিজের কথা একেবারে অনেস্টলি যদি আপনাদের বলি, আমি চেষ্টা করি আমার পরিবারের কাছে একেবারে বিড়াল সেজে থাকার জন্য। শুধু স্ত্রী না, সন্তানদের কাছেও এমন একটা ভাব ধরি, ছেলে মেয়েরা মনে করে আরে কি আব্বু যে কি একটা মানুষ না, ওরা খুব খুশি, মানে ওরা অনেক শেয়ানা, আব্বু একটু বেকুব। সবাই, প্রত্যেকটা লোক বিশ্বাস করেন, সমস্ত স্ত্রীদের এটাই চাহিদা যে আমার স্বামীটা কি থাকুক, একটু পোকা শোকা থাকুক, উঠামো বসামো, কথায় কথায় উঠবেন বসবেন, লেফট রাইট করবেন, যত শুনবেন তত, কিন্তু গল্লির ঠাউর ঠিক রাখবেন। আপনার যে হক আল্লাহর পক্ষ থেকে বাপ মার প্রতি, ভাই বোনের প্রতি, বউয়ের কথা সেটা বাদ দূর করা যাবে? খবরদার, ওই জায়গা ঠিক থাকতে হবে। অনেকে এই জিনিসগুলো না বোঝার কারণে সমস্যা তৈরি হয়। হয় বউয়ের দিকে বেশি ঝুঁকে পড়ে বাপ মার হক নষ্ট করে, অথবা বাপ মা ভাই বোনের দিকে বেশি ঝুঁকে স্ত্রীর হক নষ্ট করে। প্রত্যেকের হক এবং অধিকার জেনে তার অধিকারকে আদায় করা, এবং সে যদি আমাকে ডিস্টার্ব করে, অনেক সময় বাপ মাও ডিস্টার্ব করে, সেক্ষেত্রে বাপ মাকেও অত্যন্ত কৌশলে ম্যানেজ করা শিখতে হয়। মুসলমান এত বোকা হওয়া উচিত না যে তাকে চরকি দিয়ে সারাক্ষণ ঘুরাবে, সে ব্যালেন্স করা শিখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান।